Test এখন পুরি খাচ্ছি। তবে ও আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, আমরা আস্তে আস্তে ইসলাম রূপনগর আবাসিকে আট নম্বর রোডের পিছনে। হ্যালো খাদক বাহিনী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো লকডাউনের মধ্যে ঘরে বসে থাকতে থাকতে কেমন যেন একটু বোরিং হয়ে গিয়েছিলাম। তো আমাদের এই ফ্রেন্ডকে আপনারা সবাই চেনেন, এর আগেও আমার ভিডিওতে দেখেছেন, আলমাহাদি ড্রোনো বাংলাদেশ। দোস্ত সবাইকে তো ফ্রেন্ডের ওর যেহেতু গাড়ি আছে তাই ভাবলাম ওর গাওকে ফোন দিলাম যে বন্ধু চলো গাড়িটা বের করো, কোথাও ঘুরে আসি।
আসসালামু আলাইকুম।
তো কোথায় যাওয়া যায় তাই চিন্তা করতেছিলাম। পরে একবার চিন্তা করলাম যে একটু নিরিবিলি পরিবেশে একটু ঢাকার বাইরে থেকে একটু মানে আউটসাইড ঢাকা থেকে একটু ঘুরে আসি। তো দিয়াবাড়ি প্লেসটাতে মনে হয় যে বিকেলটা খুব ভালো কাটবে। তো তাই আমরা এখন হচ্ছে দিয়াবাড়িতে যাচ্ছি। দিয়াবাড়িতে গিয়ে ওইখানকার এখনকার পরিবেশটা আপনাদেরকে দেখাবো এবং সাথে কিছু সিনেম্যাটিক শট থাকবে এবং অবশ্যই ড্রোন শট তো অবশ্যই থাকবে, যেহেতু ড্রোনও বাংলাদেশের ওনার এখানে বসে আছে। তো চলুন যেতে যেতে আবার কথা হবে। আমরা এখন আছি হচ্ছে বিরুলিয়া ব্রিজে, বিরুলিয়া গ্রামের বিরুলিয়া ব্রিজের এখানে। এইখানে কিছুটা ড্রোন শট নেওয়ার চেষ্টা করবো। এখানে ভিউটা খুব সুন্দর, আপনারা অবশ্যই দেখতে পারতেছেন এখানে ভিউটা অনেক সুন্দর। তাই চিন্তা করলাম আপনাদেরকে অবশ্যই একটু ড্রোন শটের মাধ্যমে ভিউগুলো দেখাই।
না না, অত সুন্দর যতটা সুন্দর বলতে অত সুন্দর না কিন্তু।
এই যে আমাদের সবকিছু সেট আপ চলতেছে। এই সব কষ্ট সবকিছুই আপনাদের জন্য, আপনাদেরকে একটা ভালো কিছু, একটা ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য। তো আপনাদের কাছে অবশ্যই অনুরোধ থাকবে, আমাদের এই ভিডিওগুলো যদি ভালো থাকে, ভালো লাগে আপনাদেরকে, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর এই যে ড্রোনো বাংলাদেশ, ওনার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি আপনারা পাখির চোখে বিভিন্ন দর্শনীয় স্থানগুলোকে দেখতে চান। তো এই যে আমাদের এখন ড্রোন সব তো দিয়াবাড়ি যাওয়ার উদ্দেশ্যে আমরা মাঝখানে একটু ব্রেক দিছিলাম বিরুলিয়া বিরুলিয়া ব্রিজে।
সামনে একটু মনে হয় জায়গা আছে।
বিরুলিয়া ব্রিজের এখানে বেশ সুন্দর দৃশ্য, মানে পুরো চারপাশটা খুব সুন্দর লাগলো, তাই কিছু ড্রোন শট নিলাম এবং অবশ্যই এতক্ষণ আপনারা সেই ড্রোন শটগুলো দেখলেন। এখন আমরা যাচ্ছি দিয়াবাড়ির উদ্দেশ্যে, তো আবার দেখা হবে দিয়াবাড়ি গিয়ে। আমরা তিনজনই এখন অলরেডি দিয়াবাড়ি চলে আসছি।
ভাড়া কয় টাকা আছে ছুটি মুটিলে যাও গা।
এই যে আমাদের ড্রাইভার সাহেব, ড্রাইভার সাহেব আপাতত আবারও ড্রোন নিয়ে প্রস্তুত হচ্ছে। ড্রাইভার সাহেব তার ড্রোন ওই যে দেখতে পাচ্ছেন আপনারা সবাই, মেট্রো রেল, মেট্রো রেলের উপরে দিয়ে উঠাই দিবেন। মেট্রো রেলের উপরে কি উঠাবে সেটা হচ্ছে এখন দেখার বিষয়, ড্রোন উঠাবে না তার গাড়ি উঠাই দিবে।
গাড়ি গাড়ি তুলে দেওয়া হবে।
তো আপনারা আপাতত আবার অপেক্ষা করুন, আমরা পুরো হচ্ছে এই দিয়াবাড়ির পুরো ভিউটাকে আপনাদেরকে ড্রোন শটের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি।
I forgot your name, don't remember where we met. We met. But what I do recall is the shit you put me through, but not you. Maybe I Some therapy to bring back the sweet memory. Baby, I'm glad the good times faded, 'cause it feels so good to forget about you and me. Forget about you and me. Like amnesia, like amnesia. Forget about you and me. I know time heals all wounds, 'cause the scars that we prove that it's true. And the ones that bleed remind me of the war that we went through. Maybe I need, maybe I need some therapy to bring back the sweet memory. Baby, I'm glad the good times faded, 'cause it feels so good to forget about you and me. Forget about you and me. Like amnesia, like amnesia. 'Cause it feels so good to forget about you and me. Feels so good. Forget about you and me. Forget about you and me. Forget about you and me. Like amnesia. Forget about you and me. Like amnesia.
এই যে ঘোরাঘুরি শেষে আমাদের মাহাদি ভাই তার বাসার জন্য বাজার করবে। এখান থেকে নাকি ফ্রেশ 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 জিনিস পাওয়া যায়।
দরজা কোনো একটা লাগাই।
এখানে ফ্রেশ ফ্রেশ দিয়াবাড়িতে অনেক কিছু পাওয়া যায়, অনেক কিছু শাকসবজি পাওয়া যায়। দিনের বেলা আপনার আসলে
চেহারাও খারাপ, আর ঢাকা এই জায়গা দাম বেশি। এটা এই জায়গা পঞ্চাশ টাকা চাই, ঢাকায় তো পঞ্চাশ টাকা দাম। এই জায়গা হয় না। কত করে রাখা যাবে? কত দাম বেশি? কত কলা?
ওরে ভাই মশা রে ভাই, মশা দিয়ে একটা হাতির মতো।
শাকসবজি কিচ্ছু নেই।
আমরা মোটামুটি অনেক ঘোরাঘুরি করলাম এবং এখানকার পুরো দিয়াবাড়ির ড্রোন শটগুলো নেওয়ার চেষ্টা করেছি, সবগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো আশা রাখি আমাদের এই ড্রোন শটটার মাধ্যমে আপনারা পুরো দিয়াবাড়িটাকে দেখতে পারবেন। তো এখন যেহেতু এখন সন্ধ্যা হয়ে গেছে, তো আজকে এখন আমরা এখান থেকে বেরোবো, এখান থেকে এখন মিরপুর যাব। তো এখন এখান থেকে বেরোচ্ছি, তো ইনশাল্লাহ মিরপুর যেয়ে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। দেখছো
না আসলে তোর ক্যামেরা প্রতি আমি ফিদা হয়ে গেছি, এত সুন্দর ক্লিয়ার আসছে তোর ক্যামেরা।
তুমি এটা করো, ওই গ্লাসটা বন্ধ করে এদিক দিয়ে একটু শর্ট লও, সামনে যাওয়ার শর্ট।
কোন জায়গা নামাজ, কোন জায়গা?
থেকে আমরা মিরপুর চলে আসছি। মিরপুর আসতে আসতে একটু লেট হয়ে গেছে, তো আসছিলাম খেতাপুরি খাওয়ার জন্য। অ্যাটলিস্ট খেতাপুরি তো পাই নাই, যাক অ্যাটলিস্ট পুরি পাইছি। আপাতত প্রচন্ড পরিমাণ ক্ষুধা লাগছে, এখন পুরি খাই। এইটার আপাতত কোনো রিভিউ দেওয়ার কিছু নাই, আপনারা সবাই জানেন পুরীর টেস্ট। তো এখন পুরি খাচ্ছি। তবে ও আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, আমরা আস্তে আস্তে জানতে পারলাম যে আমাদের আরেকটা বন্ধুর বার্থডে, ওইখানে যাব, ওইখানে কি খাওয়া দাওয়া হবে, মজা মাস্তি হবে, সেইগুলো আপনাদের সাথে শেয়ার করবো। তো আপাতত এই পর্যন্তই। পুরি টুরি খাওয়ার পরে এখন আমরা ফ্রেন্ডরা মিলে একসাথে এদিকে এক মিনিট আমাদের সাথে, আর আমাদের আজকে আমার ক্যামেরা সহযোগিতার্থে ক্যামেরার পিছনে আমার আরেক বন্ধু ছিল, এই হচ্ছে সেই বন্ধু। আরেক বন্ধু আছে, ও আবার একটু উঠে গেছে। তো এখন লেমনেরটার কালারটা দেখতেছেন, কালারটা কিন্তু খুব সুন্দর, আশা রাখি খাইতেও খুব টেস্ট হবে।
উড়া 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 ধরা ব্লগার, যারে বলে উড়া ধরা ব্লগার,
আহ আসলেই যেরকমটা শুনছিলাম লেমনেরটা খুব টেস্ট, আপনারা এখানে এসে লেমনেরটা টেস্ট করতে পারেন। তবে আমার কাছে ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
উড়া ধরা ব্লগার।
এখন এই পর্যন্তই, আবার দেখা হবে। এরপর আবার যাচ্ছি হচ্ছে আরেক ফ্রেন্ডের সাথে দেখা করতে, সেটা হচ্ছে ও হচ্ছে মিরপুর ঈদগাহ মাঠের ওইখানে আছে। তা আবার দেখা হবে ওইখানে গিয়ে। কে আমরা ঘুরে আসার পরে তো আপনাদেরকে একটু আগে বলেছিলাম আজকে ফ্রেন্ডের জন্ম বার্থডে,
পাইছি
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার পিছনে টয়লেট।
এই হচ্ছে
শালা শালা মামাতে যে মামাতে যে দেখি যে খেজুরের রস মানে আখের রস বিক্রি হচ্ছে, শালা একটু খায়।
বসে বসে খাচ্ছি, ও আরাম দাদা ওই ওই ওইটা ব্লগে তুলেছে, দেখে মনে হয় আমি হাঁক দিয়ে বসছি, ঠিক ওই কাজটা।
না না, এইভাবে এইভাবে ভিডিও ধরে। এই মুহূর্তে বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার পিছনে টয়লেট। টয়লেটটি হাই কমোড না, এটা লো কমোড। হ্যাঁ, এখানে এখানে এই মুহূর্তে আমাদের বসতে হবে। হ্যাঁ, এই যে দেখতেছেন বদনা, এখানে সুন্দর পানি রাখা আছে, এরকম কিছু নাকি?
হোস্টেলের নিজের জ্ঞান বিবেক নেই। তাহলে আমি ইউটিউবার, খালি আজকে ক্যামেরা নিয়ে আসি নাই, তাহলে আপনি দেখাবেন মানুষকে, দেখান।
কি দেখাইবো কি দেখাইবো?
ওরা আমি ইউটিউব নাই, আমি তাহলে ভাত খাই না।
তো এই হচ্ছে আমাদের ফ্রেন্ড হাফিজ, আজকে ওর বার্থডে, তো তাই আজকে আমরা ফ্রেন্ডরা সবাই আসছি।
আমরা কাটবো।
হ্যাঁ, আজকে আমরা সবাই আসছি ওর বার্থডে সেলিব্রেট করতে।
ক্যামেরা একটু মার। এটা আপনার প্রথমে সহ্য করবে, আমি ইউটিউবার, ক্যামেরা না থাকলে তা না।
ক্যামেরা না থাকলে
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে,
দোস্ত সবার উদ্দেশ্যে একটা হাই বলে দাও,
হাই। তারপর কি
আর কিছু লাগবে না, যাই
আর কি দিয়ে
ও বলছে হাই।
তুই কিন্তু আজকে খাওয়াই দেবো করে ডিনার,
আমাদের আমাদের আজকে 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 রাতে আমাদের ডিনার করাবে,
সব বন্ধ, সব বন্ধ, লকডাউনে লকডাউনে সব
ব্লগটা আর একটু বড় হইব।
আজকে রাতে আমাদের ডিনার করাবে পারভেজ
বন্ধ।
কাবিলা কাবিলা পারভেজ
কাবিলা, ওরফে কাবিলা, ওরফে কাবিলা।
প্রমিলা ছাড়া কি আমার খাকা খাকা করে।
ও নাম দিয়েছে চ্যানেল khadokvai, khadokvai এক গাদা চ্যানেল দেখলাম আমি, দেখি অবাক, একটা পিসি একটা ছেলে khadokvai
আমি না না, ও খাদক ভাই যে দিছে, না
হ্যাঁ ও খাদক ভাই,
একটা চ্যানেল দিয়েছে, আমি অবাক।
না ও যে খাদক ভাই দিছে, ও এখন কি খাচ্ছে?
চিকেন লেগ পিস
ও কোনো জায়গায় খাবে না,
এখন খাইনি, এই যে যেটা খোলার পরে খাবো।
এই যে খাবে একটু পরে।
ও কি করবে, ও কোনো জায়গায় খাবে না। এই জায়গা দাম বেশি ছিল, খালাম না, চলে আসলাম।
দেখ তো সারাইছে কিনা। হাই ভাইয়া।
এই যে অলরেডি আমাদের আরেকটা ফ্রেন্ড চলে আসছে পুরো প্যাকেট হয়ে।
বন্ধু আমার চিটাগং থেকে আসছে অনেক কষ্ট করে জ্যাম পাড়ি দিয়ে,
বন্ধু আমার চিটাগং থেকে আসছে এই বার্থডে বার্থডে উপলক্ষে।
আমার বড় সকালে অফিসের কাছে ঢাকা থেকে চিটাগাং গেছি, কাজ শেষ করে আবার ঢাকা আইছি।
তাও আবার ফেনী কুমিল্লা ঘুইরা, মানে ওইখানে অপেক্ষা কইরা কাজ।
এই মুহূর্তে প্রচুর ঝাঁকাতে হবে, মানে এটা হচ্ছে মনে করো যে যত ঝাঁকি তত নাকি। হ্যাঁ,
দাঁড়া একটু সুন্দর করে
পানি তুই জিনিসটা দেখ, ও যে কাজটা করেছে ওইটা কি ঠিক কাজ করেছে?
না
হ্যাঁ,
এই কেক পুরো এক নম্বরেও সব দোকান বন্ধ হয়ে গেছে, পাইনি।
তোর প্রাপ্য
কোনতে
কেক তো
জিনিস,
কোনতে নিয়ে আইছি যে।
খাওয়ালে
এই একটু আটা সরা, একটু আটা সরা, একটু আটা সরা, এটা ক্যাপচার
ওর কাজটা ঠিক হয় নাই।
ফেলাই দাও, ফেলাই দাও।
ও তোর প্রাপ্য জিনিস ওর ওইটা দেওয়া উচিত না।
লাইটে মার,
তারপর আবার নাটক নকশা করে ছয় হাজার কিলোমিটার চলা মিটার দিয়ে নাটক নকশা করে।
একটু সর, একটু সর।
ও ওইটা ওইটা ওই আগুন করছে।
হ্যাপি বার্থডে টু you. সবাই একটু তালি দে, সবাই পাশে যা, পিছে যা, সবাই পিছে যা।
Happy birthday to you.
আচ্ছা একটু একটু আগে আগে সবার হাতে একটু করে একটা করে টিস্যু নিয়ে আয়।
আচ্ছা লইতে যাই, কাট কাট কাট, হাফিজ কাট।
কারণ নাই তো বেটা এখনো।
এই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই।
এই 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 রাজীব, এটা খাবার।
কেক কেক।
এর ওর ইসে কিসে লাগতেছে?
আচ্ছা, এটা এটা ভ্যানিশ হয়ে যাবে, ভ্যানিশ হয়ে যাবে।
এটা ভ্যানিশ হয়ে যাবে, এটা থাকবে না।
তুই উপরের দিক মার না কে, উপরের দিক মার।
তোর লাগে কিনা এটা কর, তোর লাগে কিনা এটা কর, তোর লাগে কিনা এটা কর।
হ্যাঁ আরে দে, আয় অনেক জানি করে এটা পরিষ্কার করে দে।
এই আবার মারতে কয়, রেজাউল আবার মারতে কয়, রেজাউল রেজাউল মারতে কইছে।
আচ্ছা
তুই মারবি না, শোন স্বামী, মারবি না, তুই মারবি না।
এই ভাই একটু ছবি করো, ছবি করো, ছবি করো।
ছবি তুলো, ছবি তুলো।
এই ভিডিও হচ্ছে, এখান থেকে ক্যাপচার করে নিব না।
এই এখান থেকে ক্যাপচার করবি মানে আর আর ক্যামেরা কই গেছে?
ওটার থেকে ভালো হইবো না।
কি কর না
এই এটা মাল নাই,
দে আমার একটু দে, তোর খুব মন চাইতেছে, দে।
বাইরে ক্যামেরা কি কারো কাছে নাই?
হইছে, খুশি হইছো?
মাল নাই, বাইরে গেছে।
ভাইয়া এইটুক টাইম তো আরো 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 বেশি খা, জীবনে তো খেতে হবে।
বেশি করে খা।
দিল রে, দিল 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 দিল, আরে আসতে।
এই তুই সবার গায়ে মারছিস, তোর গায়ে মারছে নাকি?
খাও খাও একটু খাও। আচ্ছা আচ্ছা
হয়েছে হয়েছে হয়েছে
ওর গায়ে মারছে নাকি?
হয়েছে, এবার পিস করে দে।
ও সবার গায়ে মারছে, ওর গায়ে আগে মারো।
হ্যাঁ আমি কেটে দিই।
তো এখন কেক কাটা চলছে, কেক খাওয়া দাওয়া হবে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এ ব্লগার ম্যান, ব্লগার ম্যান একটু ছবি তোলো।